সাবাস সাবাস বাংলার দামাল ছেলে। এই গণভবনের ভিতরে ঢুকে মানুষ শুধু এই হাসিনার পাচাটা আপনার এই কুকুরগুলার কারণে, তার বাপের নামটা একদম সে কলঙ্কিত করে ডুবিয়ে তারপরে দেশ ছাড়া হয়েছে। ছাত্র জনতাকে আমি স্যালুট জানাই। সরকার তো পদত্যাগ করে সে দেশ থেকে পালালো। আমরা ছাত্রলীগ এই bangladesh এই দুনিয়াকে দেখিয়ে না, এবং ফাইনালি সরকার পদত্যাগ করেছে bangladesh থেকে। এই খুশিতে bangladesh এ যে কি খুশির বন্যা, আমরা খুশিতে কান্না করতেছি প্রবাসের মাটিতে। এই জিনিসটা সবসময় মনে রাখার জন্য আপনাদেরকে এই স্বৈরাচার সরকারের কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। আমি একজন মুসলিম ঘরের সন্তান হয়ে আমি একজন অপরাধী। সাবাস সাবাস বাংলার দামাল ছেলেরা, তোমরাই পারবে। তোমাদেরকে দিয়ে যেভাবে bangladesh একটা সুন্দর সূচনা দেখেছে, আশা করব তোমরা ভবিষ্যতে এরকম সুন্দর সূচনা bangladesh কে উপহার দেবে। শেখ মুজিবুরের যে একটা সম্মান ছিল, একটা সাধনা ছিল এই bangladesh এর মানুষের তার প্রতি, দেখেন এই জিনিসটা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। শেখ মুজিবুরের যে মূর্তিগুলো ছিল আপনার, যেভাবে আপনার ভাঙচুর করছে আপনার, তখন কিন্তু bangladesh এর আর্মিরাও সাহায্য করেছে ভাঙার জন্য এই মূর্তিগুলো। ছাত্রলীগ যে আপনার কোটা আন্দোলনকে নিয়ে তারা আন্দোলন করেছে বা সরকারকে যে বাধ্য করেছে আপনার এই পদত্যাগ করার জন্য, এই জিনিসটা বর্তমানকালে আপনার ঠিক আছে, কিন্তু এইরকম আপনার bangladesh এর মধ্যে সকল রাজনৈতিক দল বারবার আপনার চেষ্টা করছিল আপনার এই সরকারকে পতন করার জন্য, এই স্বৈরাচার সরকারকে পতন করার জন্য বারবার চেষ্টা করছিল আপনার bangladesh এর সবগুলা রাজনৈতিক দল। কিন্তু আপনার এখানের সর্বোপরি bangladesh এর রাজনৈতিক অন্য অন্য দলগুলো আপনার বারবার ব্যর্থ হয়েছে শুধু এই হাসিনার পাচাটা আপনার এই কুকুরগুলার কারণে। bangladesh এর এই যে আইন প্রশাসন সবগুলো আপনার এই হাসিনার হাতের কবজার মধ্যে এতদিন ছিল, সে যেভাবে বলছে সেভাবে চলতো। এজন্য আসলে মূলত কোনো রাজনৈতিক দল আপনার তার বিরুদ্ধে কোনো কথা বলে বা এই যে স্বৈরাচার সরকার সে যে অবৈধভাবে এতদিন বসেছিল আপনার এই জিনিসগুলা নিয়ে আপনার কোনো কথা বলতে পারে নাই। যখন কোনো কিছু করতে যায় আপনার একটা রাজনৈতিক দল, বিভিন্ন দল আপনার একসাথে জোট হয়ে যখন একটা কোনো কিছু করতেছিল bangladesh এর মধ্যে, এখন না মানে আগের কথাগুলো আপনার বলতাছি, তখন কিন্তু এগুলাকে দমিয়ে রাখতো আপনার হাসিনাই, বুঝতে পারছেন? এই পদত্যাগ করে এই যে দেশ থেকে পালালো, তার বাপের নামটা একদম সে কলঙ্কিত করে ডুবিয়ে তারপরে দেশ ছাড়া হয়েছে। আর শুধু তার বাপের নামটা যে এভাবে ডুবিয়ে কলঙ্কিত করে সে দেশ ছেড়েছে এটা না, গণকবরে আপনার bangladesh টাকে পরিণত করে সে দেশ ছেড়েছে। এখন সে পারতো, সে যদি আগে এই জিনিসগুলাকে চিন্তা করতো, এগুলাকে নিয়ে ভাবতো একটু যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে, একবার যদি ঠিকঠাকভাবে সে এগুলো নিয়ে ভাবতো, একটু চিন্তা করতো, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি bangladesh কে দেখতে হইতো না, তারও হয়তো আজকে এই পরিস্থিতি সম্মুখীন হইতে হতো না। খুব গরম আপনার প্রচুর, এখন সকাল হয়তো 7টা 7:30 বাজতেছে, আপনার রৌদ্র একদম তাপ আমার মুখের মধ্যে লাগতেছে। তো তারপর আমি চাচ্ছি যে একটা ভিডিও আমি আজকে আপনাদের জন্য বানাবো। bangladesh এর মানুষ আপনার নিউজ দেখলে এখন বুঝতে পারতেছে bangladesh এর মানুষ এই যে সরকারের পদত্যাগ নিয়ে এমন তাদের মধ্যে একটা খুশির জোয়ার, মনে হয় যে bangladesh আবার দ্বিতীয়বার আপনার স্বাধীন হয়েছে। এই যে 14 থেকে 15 বছর ধরে bangladesh এর শাসনামল আপনার এই সরকারের হাতে ছিল, এই স্বৈরাচার সরকারের হাতে, যখন এই স্বৈরাচার সরকার আপনার পদত্যাগ করেছে, তখন মনে হইতাছে যে bangladesh আবার নতুন করে একটা bangladesh তৈরি হয়েছে। মনে হচ্ছে যে আমার bangladesh টা আবার স্বাধীন হতে যাচ্ছে। মানে মানুষের যে উৎফুল্লতা, আপনার মনের মধ্যে আনন্দ, আমরা যারা প্রবাস থেকে দেখছি আমাদেরও এরকম আনন্দ লাগতেছে, কিন্তু আমরা এই আনন্দগুলো প্রকাশ করতে পারতাছি না। কারণ আমরা যখন দেশে থাকতাম তাহলে হয়তো আমাদের এই আনন্দটা আরও বেশি লাগতো। তো যাই হোক, ফাইনালি সরকার পদত্যাগ করেছে এবং আমরা bangladesh এর মতনই সবার মতনই আমরা অনেক আনন্দিত এবং আমরা চাচ্ছি যে সুষ্ঠু সুন্দর একটা bangladesh এ আবার নতুন করে একটা সরকার গঠিত হবে। আমরা প্রবাস থেকে এই একটা আশা ও স্বপ্ন আমাদের বুকের মধ্যে লালন করি, দ্বিতীয়বার আর যেন bangladesh এ এরকম অন্যায়ভাবে একটা মানুষেরও প্রাণ না যায়, একটা স্টুডেন্টেরও আপনার এরকমভাবে প্রাণ না যায়। bangladesh এর এই কোটা পরিস্থিতি নিয়ে আপনার বিশ্বের এমন কোনো দেশ নেই যে নিউজ করে নাই, কিন্তু এখন এই যে bangladesh এর মধ্যে যে জোর জবরদস্তি করে এতদিন এই স্বৈরাচার সরকার সে বসেছিল উৎপেতে আমাদেরকে এইভাবে আক্রমণ করার জন্য, বারবার আক্রমণ করেও গেছে। আমরা সাধারণ মানুষ কোনো কিছু করতে পারি নাই। তার কারণ হলো একটা, এই সরকারের হাতে সব কিছু তার হাতের মুঠো ছিল, এজন্য আসলে আমরা কোনো কিছু বলতে পারি নাই, এতদিন সরকারের বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন নিতে পারি নাই। এখন এই ছাত্রলীগকে, ছাত্র জনতাকে আমি স্যালুট জানাই যে তাদের জন্য এই কাজটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে। bangladesh থেকে আমরা যেভাবে চেয়েছিলাম যে এই সরকারের পদত্যাগ, এরকমটি আপনার বিশ্বের বিভিন্ন দেশে আপনার এই স্বৈরাচার সরকারের পদত্যাগ চেয়েছে। অন্য দেশে যারা নিউজ বানিয়েছে তাদের নিউজগুলো শুনলে এটাই আমরা বুঝতে পারি যে আমরা বাংলাদেশিরা যেভাবে আপনারা চাচ্ছি যে এই স্বৈরাচার সরকারের পদত্যাগ, এরকমটি আপনার বিভিন্ন দেশে আপনার এই স্বৈরাচার সরকারের পদত্যাগ চেয়েছে। ফাইনালি এই সরকারের পদত্যাগ হয়েছে।
এখন কথা হলো, সরকার তো পদত্যাগ করে সে দেশ থেকে পালালো, এখন আবার আমরা নতুন করে কিভাবে আমাদের দেশটাকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং সবাইকে নিয়ে একত্রিতভাবে আবার আমাদের এই বাংলাদেশটাকে আমরা আবার গড়ে তুলব, কিভাবে আমাদের এই দেশটাকে আবার সুন্দরভাবে গড়ে তোলা যায়, আমাদের সবাইকে একত্রিত একসাথে কাজ করতে হবে। নিউজগুলো শুনলে একটু একটু আভাস পাওয়া যায় যে বাংলাদেশে এখনও আবার স্বৈরাচার, বর্বরতা, নিষ্ঠুরতা চালু হতে পারে। কিছু কিছু মানুষ এখনও আছে বাংলাদেশের মধ্যে আবার তারা স্বৈরাচার, এই বর্বরতা সৃষ্টি করতে পারে সরকারের পক্ষ নিয়ে। এজন্য আমাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে এবং আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে। আমরা সবসময় চতুর্দিকে আশেপাশে আমাদেরকে নজরদারি রাখতে হবে, আমরা যেন আর দ্বিতীয়বার এই স্বৈরাচার সরকারের মতো আর কোনো সরকার যেন বাংলাদেশে না আসে এবং এই সরকারের পতন দেখে দেখে যেন তার আজীবন এই বাংলাদেশটাকে লালন করতে পারে। আবার যখন নতুন করে কেউ সরকার আসবে, এই নিউজগুলা দেখে যেন একটু হলেও ভয় পায়। কি করে বুঝিয়েছি পুরা বিশ্বকে, পুরা জনতাকে, পুরা বাংলাদেশকে, পুরা বিশ্বকে আমরা কি একটা সুন্দর সূচনা এনে দিয়েছি। আমরা ছাত্রলীগ এই বাংলাদেশ, এই দুনিয়াকে দেখিয়ে দিয়েছি যে আন্দোলন কাকে বলে। সরকার যতই শক্তিশালী হোক না কেন, আমরা সাধারণ মানুষ থেকে বেশি শক্তিশালী না, কারণ আমাদের সাধারণ মানুষের ভোট দিয়ে একটা সরকার গঠিত হয়। এজন্য বলবো, সাধারণ মানুষকে এভাবে আপনি পিছু ফেলে, সাধারণ মানুষকে আপনি ছেড়ে দিয়ে, আপনি সাধারণ মানুষের কোনো উপকার না করে, সাধারণ মানুষের কোনো কথা না শুনে আপনি জোর জবরদস্তি করে আপনার এই চেয়ারের মধ্যে বসে থাকবেন 14 থেকে 15 বছর, এটা এখন বর্তমানে কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না। এবং ফাইনালি সরকার পদত্যাগ করেছে বাংলাদেশ থেকে। এই খুশিতে বাংলাদেশে যে কি খুশির বন্যা, কি জোয়ার বয়ে গেছে, আজকে দেশে থাকলে হয়তো নিজ চোখে দেখতে পারতাম। নিউজগুলা দেখে দেখে আমরা প্রবাস থেকে আমাদের মনের বাসনা, বাংলাদেশের এরকম দৃশ্য দেখে আপনার মোবাইলের মধ্যে নিউজগুলা কেউ কেউ অনেক কান্না করেছে, অনেক কান্না জড়িতভাবে আমার এই প্রবাসী ভাইদেরকে আমি দেখেছি যে কান্না করতেছে। বাংলাদেশে একটা কান্না আছে না যে কষ্টের, আবার একটা কান্না আছে মনে করেন যে আপনার খুশির। আমরা খুশিতে কান্না করতেছি প্রবাসের মাটিতে। দেশটা এখন এই স্বৈরাচার সরকারের হাত থেকে যে রেহাই পেয়েছে এবং বাংলাদেশটা যে আবার সুন্দর সূচনা উপহার এনে দিয়েছে, সেলুট আপনার আমি বারবার জানাচ্ছি যে এই ছাত্রলীগকে। কোটা আন্দোলন নিয়ে আপনার এই প্রথম যে তারা এই শুরু করলো এবং তারা শেষটাও দেখিয়ে দিল যে যার শুরু ভালো তার শেষও ভালো। আমরা যারা প্রবাসে আছি, বাহিরে আছি, আমরা সবাই এখন বর্তমানে বাংলাদেশকে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে সাপোর্ট করব।
আমরা প্রবাস থেকে আশা পোষণ করছি যে যথাশীঘ্রই bangladesh আবার নতুন একটা সরকার গঠিত হবে, যেই সরকারের দ্বারা bangladesh নতুন স্বপ্ন, নতুন আশা এবং নতুন প্রবীণ যারা দামাল ছেলেরা আছে bangladesh, তাদেরকে নিয়ে সামনে আগাবে। এই স্বৈরাচার সরকারকে অবশ্যই তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। প্রশাসনকে উদ্দেশ্য করে আমি বলতেছি যে এই স্বৈরাচার সরকারের আপনার যদি একটা বিচারের ব্যবস্থা, সুষ্ঠু একটা বিচার করে তাকে শাস্তির আওতায় আনা যাইতো, তাহলে হয়তো ভবিষ্যতে bangladesh টা আরও উজ্জ্বল থাকতো। একটা শাস্তির ব্যবস্থা করলে আপনার, আমার মনে হয় যে অনেক ভালো হবে, কারণ ভবিষ্যতে যখন আবার কেউ bangladesh এর সরকার আসবে, তখন এই নিউজগুলা দেখে দেখে হয়তো বুঝতে পারবে যে 2024 সালে bangladesh এ ছাত্রলীগ পুরা bangladesh কে কি দেখিয়ে দিয়েছে। এই জিনিসটা সবসময় মনে রাখার জন্য আপনাদেরকে এই স্বৈরাচার সরকারের কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। দূরেই থাকুক, বিশ্বের যেখানেই থাকুক, তাকে bangladesh এ নিয়ে এসে তাকে শাস্তির আওতায় আনতেই হবে। এই জিনিসটা আমি bangladesh এর প্রশাসনের কাছে আমি মত ব্যক্ত করলাম। আমরা সকল প্রবাসী যারা আছি, দেশে এতদিন একটা মানুষের শান্তিতে ছিল না, একটা মানুষের সে রাস্তায় ঠিকঠাকভাবে বেরোতে পারছে না, একটা মানুষ সে ঘরের ভেতরে ঘুমিয়ে থাকলেও অনেক অস্বস্তি নিয়ে সে ঘুমাতে হচ্ছে। যখন আমরা ইউটিউব ফেসবুক দেখি, ইউটিউব ফেসবুকে আর কোনো নিউজই নাই, একমাত্র শুধু এই bangladesh এর নিউজে ফেসবুক ইউটিউব আপনার ভরে গেছে। এত বর্বরতা, এত নৃশংসতা, প্রত্যেক দিন আপনার এই যে ছাত্রছাত্রী, তরুণ তরুণ ছাত্রছাত্রীদের আপনার লাশের মিছিল, উফ, bangladesh এর এই পরিস্থিতি দেখে আমরা প্রবাস থেকেও প্রবাসীরা অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম। ফাইনালি এই সরকার পদত্যাগ করেছে। আমরা চাই না যে এরকম নিষ্ঠুরতা, এরকম বর্বরতা, যে একটা প্রাণ চলে যায় মানুষের, একটা মানুষকে গুলি করে মেরে ফেলে, মানুষের কোনো দাম নেই, মানুষের একটা প্রাণের কোনো মায়া নেই। এরকম সরকারের আমরা আর যেন bangladesh এ কোনো গঠিত না হই, আমরা সবাই এখন নজরদারি রাখবো। তো যাই হোক, আমরা প্রবাস থেকে প্রবাসীরা স্বপ্ন আশা আমাদের বুকের মধ্যে লালন করে আমরা আপনাদেরকে এতটুকু জানাতে চাচ্ছি যে যারা এখন bangladesh এ আছেন, আপনারা সবাই একটু শান্ত হবেন, সুস্থ হবেন এবং আপনারা একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে সামনের দিকে এগোবেন। কারণ আমি বারবার বলতেছি, এখনও কিছু কিছু মানুষ আছে যারা স্বৈরাচার, নিষ্ঠাচার এবং মানুষ হত্যা, গণহত্যা করার জন্য তারা এখনও লুকিয়ে আছে। এরকম সুযোগ আপনারা করে দেবেন না। সবসময় আপনাদের চোখ কান সবসময় খোলা রাখবেন, আশেপাশে নজরদারি রাখবেন। আমরা প্রবাস থেকে এতটুকু আশা করি, bangladesh যেই সুন্দর একটা সূচনা এসেছে, এই সূচনা সব সময়ের জন্য অব্যাহত থাকবে। আমাদের বাংলার এই দামাল ছেলেদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে স্যালুট জানাচ্ছি। আজকে আমি আমার কথাগুলো এখানেই শেষ করব। এটুকু কথা বলেছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। দেখেন, আজকে আমার কিছু কথা বলতেই হবে। আমি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি, আমি একজন মুসলিম ঘরের সন্তান। আমি একজন মুসলিম ঘরের সন্তান হয়ে bangladesh-এর এই পরিস্থিতি দেখে আমাকে কিছু বলতেই হবে। আমি যদি কিছু না বলি, তাহলে হয়তো আমিও একজন অপরাধী।